Agartala শহরের রাত্রিকালীন নিরাপত্তাকে কার্যত বৃদ্ধাঙ্গুল দেখিয়ে সেন্ট্রাল রোড এলাকায় তিনটি দোকানে হানাদারি চালালো চোরের দল। বৃহস্পতিবার সকালে সেন্ট্রাল রোড এলাকায় চুরি যাওয়া তিনটি দোকানের কর্ণধার এবং কর্মীরা দোকানে প্রবেশ করলে দোকানগুলোতে লুটপাটের চিহ্ন প্রত্যক্ষ করেন। সঙ্গে সঙ্গে খবর পাঠানো হয় agartala পূর্ব থানার পুলিশকে এবং ঘটনাস্থল পরিদর্শন করে পুলিশ যাবতীয় তথ্য সংগ্রহ করে এবং তদন্তের আশ্বাস প্রদান করে। অনেকে চুরি যাওয়া দোকানগুলোতে কর্ণধাররা জানান, কারোর দোকান থেকে বহুমূল্যবান সামগ্রী, আবার কারোর দোকান থেকে নগদ অর্থ সহ অন্যান্য সামগ্রী চুরি করা হয়েছে। এখনও সম্পূর্ণ তথ্য বের করতে পারেনি আনুমানিক কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। অন্যদিকে রাজধানীর প্রাণকেন্দ্রে এই ধরনের চুরির ঘটনায় দুর্গাপুজোর প্রাক মুহূর্তে আবারও প্রমাণ করে চোরচক্র সক্রিয় রয়েছে শহরে।
সকালে যে সময় দোকান খুলি 10:15টার দিকে, ওই সময় দেখা গেছে যে কলপসের ওইটা ভাঙ্গা, তালা ভাঙ্গা, আর এই গেট যেটা আছে এই প্লাইউডের গেটটা, এটা মনে হয় লক ভেঙে দিছে আর কি। তখন আয় ভিতরে দেখলাম যে এইসব উলট পালট আছে, প্যাকেট খোলা আছে বা পুরা আওলানো আছে জায়গাটা, নিশ্চয়ই ক্যাশের জন্য করছে আর কি, কিন্তু ক্যাশ নাই, এদিকে ছিল না। কারণ কি নিছে এটা এক্সাক্ট মানে বলা একটু কঠিন আর কি।
এমনি শাড়ি টাড়ি কি মানে বোঝা যাইতেছে নি মোটামুটি?
আপনারা এখান থেকে 10 পিস শাড়ি নিলে আমি কইতে পারতাম না, এরকম আর কি।
এমনি কারোর প্রতি কি কোনো সন্দেহ কিছু?
এমনি তো সন্দেহ নাই কারোর সঙ্গে বা এইসব। এটা চুরি আগেও হইছে, এই আমরা পাশের দোকানে মোবাইলের দোকানে প্রায় 2-3 বার চুরি হইছে, পাশের দোকানেও চুরি হইছে। এদিকে পিছন দিকে একটা ইজি এন্ট্রেন্স আছে আর কি, ওইখান থেকেই ওয়াল টপকায়া ঢুকতে পারে আর ইজিলি মানে ভাঙতে পারে আর কি, যেগুলি পিছন থেকে নিতে পারে।
মালিকের নাম দোকান আপনার?
এটা তো ভাড়ার জায়গা আছে, আমি আছি এটা প্রোপ্রাইটার অঞ্জয় কুমার জৈন আমার নাম।
Sanjay Kumar. Thank you. কি হয়েছিল ঘটনা একটু?
আমি সকাল 9টায় দোকান খুলি, খোলার পর দেখি সব লন্ডভন্ড, আমি আর কিছু ধরি নাই। লগে লগে আমি থানায় গেলাম, পূর্ব থানায় ইয়াতে ওই আউটপোস্টে গেলাম। আউটপোস্টে লোক আয়া দেখলো, দেখার পর কইছে আমরা ইয়েতে ওই পূর্ব থানায় আমরা লোক পাঠাইছি, আমরা অপেক্ষা করেন। পূর্ব থানা তারা আউটপোস্টে দেখে গেছে, দেখার পরে পূর্ব থানাতে কইছে এখন পর্যন্ত পূর্ব থানা তাই কেউ আছে না। পূর্ব থানা সারা ওসির কাছে ফোন করছি, সবার কাছে ফোন করছি, কেউ আছে না।
লুটপাট যে হয়েছে মানে কি কি নিছে কি আসলে,
স্যার আমার এখানে 36,000 টাকার মতো আছে ক্যাশে, আর ভাঙতি আছে ধরুন না 8,000 থেকে 9,000 টাকা খুচরা টাকা, 1 টাকা 2 টাকা 5 টাকা 10 টাকা কয়েন আছে। হ্যাঁ, আর ধরুন না একটা ইয়েতে ওই সন্দুকে 15,000 বা 20,000 15,000 টাকা থাকবো ওই ইয়েতে সন্দুকে 10 টাকা নোট, 10টা নোট।
মানে জিনিসপত্র কিছু কি
জিনিসপত্র কিছু নিজে দেখতে অন পর্যন্ত টের পাচ্ছি না স্যার।
মোটামুটি কত টাকা নিছে ক্যাশ?
ক্যাশ মোটামুটি 76,000 টাকার মতো নিচে।
এটা কোন জায়গা এটা?
হ্যাঁ, এটা সেন্ট্রাল রোডে, Agartala central road,
তো এটা তো একদম মানে ইয়ের লগে।
main proper Agartala শহরের।
এই
মেইন প্রপার এই অবস্থা। আমরা কোন জায়গায় বাস করতেছি কোন?
কয়টা দোকানে চুরি হয়েছে এদিকে?
একটা দোকান, দুই দোকান, পাঁচশো নষ্ট তিন দোকান। সবচেয়ে বড় দোকান ত্রিপুরা রাজ্যের সবচেয়ে পুরনো দোকান। আমরা হচ্ছে 80 বছরের পুরানো দোকান, এই দোকান 80 বছর পুরানো দোকান, ওই দোকান 85 বছর পুরানো দোকান।
এর আগে এই ধরনের কোনো ঘটনা ঘটছিল না?
এর আগে অনেক, এর আগে অন্তত 20 বছর আগে হয়েছিল, থানাতে এফআইআর টেফআইআর দেওয়া হয়েছিল। হ্যাঁ, তারপর তো এতদিন চুরি টুরি কিছু হয়েছে না। আমরা বেশভাবে সব কিছু লাগাই যেতাম, যা নিরাপত্তা রক্ষা করার তাই করতাম। কিন্তু এরপর তো আর কি করবো, পেছন দিকে সব বাড়ি ঘর, ওয়াল লাগা বাড়ি ঘর, সব ওয়াল লাগা বাড়ি ঘর, বাড়ি ঘরের উপর দিয়ে চুর আয় পড়ে। একজন দুজন তো আছে না, চার পাঁচজন আছে। তারপরে সামনে দিয়ে গেটটারে কি হচ্ছে, এটা বিছানা কাপড় দিয়া ঢেকে রাখছে, আলোটা তো বাইরে না যায়।
আপনার নাম?
আমার নাম রতন মণি।
কিসের দোকান এটা?
এটা স্টেশনারি কসমেটিক দোকান।